এই বন্ধুরা, তোমরা সবাই জানো যে War 2 রিলিজ হয়েছে, সো দেরি না করে সরাসরি এক্সপ্লেইনের মধ্যেই ঢোকা যাক। ও হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখতে শুরু করো। Let's start. মুভির শুরুর দৃশ্যে আমাদের দেখানো হয় জাপানে ঘটা একটি সিন, যেখানে শীতকাল চলছে এবং চারিদিকে বরফ পড়ছে। আর আমরা দেখি একজন নামী গ্যাংস্টার তার গোপন আস্থানায় বসে খাচ্ছে। হঠাৎ তার একজন লোক এসে বলে, আপনাকে এখান থেকে পালাতে হবে, বাইরে যে আছে তাকে কেউ থামাতে পারছে না, একের পর এক সবাইকে খতম করে দিচ্ছে, আমরা যদি এখান থেকে না যাই তাহলে সবাই মারা যাব। কিন্তু লিডার একটু ভয় পায় না। তার কাছে ছিল একটা নেকড়ে। সে নেকড়েটাকে খাবার খাওয়ায় আর বলে, বাইরে যাও, দেখে আসো কে এসেছে, তাকে স্বাগত জানাও। নেকড়েটা গর্জন করতে করতে বাইরে যায়, কিন্তু বাইরে আর কেউ নেই। আর এখানেই আমাদের হিরোর এন্ট্রি হয়, I mean Greek god, খুব গম্ভীর একটা ভঙ্গিতে, দেখতে একদম স্টাইলিশ আর কুল বরাবরের মতোই। তার ওপর ওয়ার থেকে War 2 এর হৃতিক রোশনের ট্রান্সফরমেশন অসাধারণ হয়েছে একদম, বডি আর লুক একেবারে সলিড। আরে ঝড় উঠছে এখন লেভেলের একটা এন্ট্রি এখানে দেখানো হয়। এই সিনে তাকে দেখে যেন নেকড়েটাও শান্ত হয়ে বসে যায়। প্রথমে কবির সুযোগ দেয় আর বলে, নিজে মরে যাও, না হলে আমি তোমাকে মেরে ফেলবো। লোকটার ডায়লগ ডেলিভারি আর ফাইটিং স্কিল ছিল একদম অসাধারণ। তবে আমরা সবাই জানি এই লিডার তো মানবে না। সে উপর থেকে কবিরকে হুমকি দেয় আর তার লোকেদের পাঠায় কবিরকে মারতে। তবে কবিরকে একটা শর্ত দেয় যে বন্দুক নয়, তোমাকে কাটানা দিয়ে লড়াই করতে হবে। তারপর এখানে একটা বিশাল ফাইট সিন দেখানো হয়, এক এক করে সবাইকে বেছে বেছে শেষ করে দিল। আর এই মুভিতে যিনি এখানে এই ফাইটিং স্কিল ডিজাইন করেছেন তার জন্য তো একবার একটা হাততালি দেওয়াই উচিত। তোমরা হলে যারা দেখবে তারা বুঝতে পারবে এটা। এরপর আমরা দেখি লিডার পালানোর চেষ্টা করেছে, কিন্তু শেষ মুহূর্তে কবির তাকে হেলিকপ্টারের ভেতরে মেরে ফেলে। এভাবে কবিরের এই মিশন শেষ হয়। তার পাশে একবারে চলে যায় এবং এক মহিলার সঙ্গে দেখা করে, যিনি তাকে এইসব মিশনের কাজ দিয়ে থাকেন। এবার তিনি কবিরকে বলেন, তোমার ট্র্যাক রেকর্ড একেবারে সলিড, 50 দিনে তুমি 30টা অ্যাসাইনমেন্ট শেষ করেছো। কবির মানে মৃত্যু, কেউ বেঁচে ফিরতে পারে না। কবির হাসে আর বলে, আমি শুধু একজন ফ্রিল্যান্সার, টাকা নিয়ে কাজ করি। তখন সেই মহিলা বলে, এবার তুমি একজনের জন্য কাজ করবে, কালী কার্টেল। যদি তুমি কালীর জন্য কাজ করো তাহলে তুমি পাবে এমন সব কিছু যা কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। সারা দুনিয়ার যেটা আছে তার থেকেও বেশি তুমি রোজগার করবে।
এমনকি তুমি শাসনও করতে পারবে। আর তুমি যেসব মিশন সম্পূর্ণ করবে সব কালির মাধ্যমে আমাদের কাছে আসবে এবং আমরা তোমাকে পৌঁছে দেব। তারা এখন তোমার সাথে কাজ করতে চায়। কবির হালকা আঙুল বাঁকিয়ে বলে, আমি কারোর জন্য স্থায়ীভাবে কাজ করি না, আমি ফ্রিল্যান্সার। কিন্তু মেয়েটি তাকে একটি কক্ষে লক করে দিয়ে বলে, এটা কোনো অপারেশন ছিল না কবির। তারপর সেখানকার বেহুশ করার গ্যাস ছেড়ে দেয় আর কবির সেখানে অচেতন হয়ে পড়ে। এদিকে অন্য জায়গায় আমরা দেখি আর্মির একটি প্রেস কনফারেন্স চলছে, যেখানে দেখা যায় কাবেয়া রুদ্রা একটি পুরস্কার পাচ্ছে। সে একজন কমান্ডার। তার একাডেমিক্স এবং কাজ দুই ক্ষেত্রেই অসাধারণ সাফল্যের জন্য তাকে সম্মানিত করা হচ্ছে। আর কাবেয়া আর কেউ নয়, সে কর্নেল রুদ্রার মেয়ে। কর্নেল রুদ্রা তার মেয়ের উপর ভীষণ গর্ব অনুভব করে, কারণ তিনি তাকে শিখিয়েছেন নেশন ফার্স্ট, মানে দেশই সবার আগে। ঠিক তখনই পার্টির মাঝেই কর্নেলের কাছে একটি কল আসে। তার মেয়ে বুঝে যায় এটা তার বাবার জন্য জরুরি কল। সে নিজেই বাবাকে বাইরে যাওয়ার সুযোগ দেয়। তারপর কর্নেল রুদ্রা নিজের ইয়ারপিস পরে কনফিডেন্স রুম থেকে বেরিয়ে আসে। এদিকে আমরা দেখি কবির একটি পরিত্যক্ত জায়গায় রয়েছে, তার গায়ে লেজার পয়েন্ট করা, মানে সে বন্দুকের নিশানায়। হঠাৎ একটি অডিও চালু হয় এবং হোলোগ্রাম অন হয়। সেখানে আমরা বিভিন্ন দেশের ধনী ব্যবসায়ীদের দেখি যারা একসাথে কবিরের সাথে কথা বলছে। এরা সেই লোক যারা প্রতিটি দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী সব নিজের মতো করে ঠিক করে। তারা অর্থনীতি নিয়ন্ত্রণ করে, যুব সমাজের মন নিয়ে খেলে। তাদের কাছে সব কিছুর অ্যাক্সেস আছে। এআই থেকে শুরু করে টাকা, অবকাঠামো থেকে মেডিকেল, সব কিছু তাদের নিয়ন্ত্রণে। এখন তাদের নজর ভারতবর্ষে। ভারতের পক্ষ থেকেও একজন ওই সভায় বসে আছে, যিনি পুরো কার্টেল, মানে কালি কার্টেলের সাথে যুক্ত। তারা চায় কবির তাদের জন্য কাজ করুক। তারা এটাও জানায় যে তার উপর সেই অভিযোগ তোলা হয়েছে সে নাকি বাগী দেশদ্রোহী আসামি, দেশকে বিশ্বাসঘাতকতা করেছে, তার ফলে সে গদ্দার ঘোষিত হয়েছে। এই কারণে সে এতদিন এদিক ওদিক ঘুরে বেরিয়েছে এবং এখন সে একজন অ্যাসাসিনে পরিণত হয়েছে। তারা কবিরকে প্রলুব্ধ করে বলে, তুমি তোমার দেশের বিরুদ্ধে বদলা নিতে পারো। তখন কবিরের রক্ত যেন ফুটে ওঠে। সে বলে, অবশ্যই বদলা নিতে চাই, আমি আপনাদের সাথে কাজ করতে চাই। তারা সন্দেহ প্রকাশ করে, এ তো আগে রয়ের এজেন্ট ছিল, গাদ্দারি করবে না, তার গ্যারান্টি কি আছে? তখন তারা বলে, ঠিক বলেছ, তাই তোমার জন্য একটা কেওয়াইসি আছে, তোমার পিছনে যে লোকটা বসে আছে তাকে মেরে ফেলো, তাহলেই তুমি কাল থেকে কার্টেলে ঢুকে যাবে। পিছনে আর কেউ নয়, চেয়ারে বাঁধা ছিল কর্নেল রুদ্রা, যাকে কবিরকে হত্যা করতে হবে। রুদ্রা কবিরের মুখে থুতু ছুড়ে দিয়ে বলে, তুমি একজন গদ্দার, আর গদ্দারই থাকবে।
এই 2 টাকার চামচাদের আমি ছাড়ব না। আমাদের কাছে সেরা এজেন্টও আছে যারা তাদেরও মেরে ফেলবে। কিন্তু কবির তাকে বন্দুকের মুখে রাখে। আর তখনই আমাদের দেখানো হয় 2 বছর আগের একটি ফ্ল্যাশব্যাক। 2 বছর আগে রুদ্রা কবিরকে বোঝাচ্ছিল, আমরা একটি কার্টেলের খোঁজ পেয়েছি যেখানে আমার সেরা একজন এজেন্ট পৌঁছানোর চেষ্টা করেছে, কিন্তু সে এখনও সফল হয়নি। সে আমাকে খবর দিয়েছে যে আমাদের প্রতিবেশী যত দেশ আছে সবগুলোর উপর তাদের পুরো অ্যাক্সেস আছে। ওই দেশগুলোর শীর্ষ নেতারা ভারতের বিরুদ্ধে একজোট হয়েছে ভারতকে ধ্বংস করার জন্য। তারা পুরো বিশ্বে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। এমনকি আমাদের ভারতের বহু মন্ত্রণালয় ও বিভাগেও তাদের লোক রয়েছে। আমাদের তাদের খুঁজে বের করতে হবে, পুরোপুরি ধ্বংস করতে হবে। কবির বলে, ঠিক আছে, আমাকে শুধু একটা মুখ দেখিয়ে যাও, আমি যেভাবে হোক তার কাছে পৌঁছে যাব এবং তাকে শিকড় সহ উপড়ে ফেলব। রুদ্রা বলে, এটা এত সহজ নয়, তার কোনো মুখ নেই, তোমাকে অন্ধকারে ঢুকতে হবে। তারা নিজেরাই তোমাকে লক্ষ্য করবে এবং নিজের টিমে অন্তর্ভুক্ত করবে। এমনকি তুমি কালির খুব কাছেও যেতে পারবে। তারপর তোমাকে তার গলা টিপে শিকড় থেকে শেষ করে দিতে হবে। ততদিন তোমাকে ছায়ার আড়ালেই থাকতে হবে। না আমাদের দেশ তোমার দায়িত্ব নেবে, না আমি। যে কোনো বিপদ আসুক সবসময় মনে রাখবে, যে কোনো বিপদ আসুক সবসময় মনে রেখো, আমাদের কালির কাছে পৌঁছাতেই হবে। এর জন্য কারো প্রাণ গেলেও দেশ সবার আগে থাকবে। তারপর আমরা আবার বর্তমান সময় ফিরে আসি। সেখানে কবিরের সামনে শর্ত রাখা হয়, যদি সে কালী কার্টেলে ঢুকতে চায় তবে তাকে রুদ্রাকে হত্যা করতে হবে। কবির প্রথমে তা করতে পারে না, কিন্তু রুদ্রা তাকে বলে, ওদের নজর তোমার উপর আছে, যদি তুমি আমাকে না মারো তুমি কোনোদিন কালীর কাছে পৌঁছাতে পারবে না। আমি তোমাকে বরাবর বুঝিয়েছি, দেশ সবার আগে, আমিও নয়, শেষ করে দাও আমাকে। শেষ পর্যন্ত কবিরকে বাধ্য করা হয় ট্রিগার টিপতে। দেশকে প্রাধান্য দিয়ে সে নিজের ফাদার ফিগার রুদ্রার উপর গুলি চালায় এবং যেন তার ভেতর থেকে এক জ্বলন্ত আগুন বেরিয়ে আসে। এরপর সেখান থেকে সে বেরিয়ে যায়। পরের দিন আমরা দেখি রয়ের এজেন্টরাও ঘটনাস্থলে পৌঁছায়, কারণ রুদ্রা রয়ের একজন গুরুত্বপূর্ণ সম্পদ ছিল। তার মেয়েও সেখানে আসে এবং বলে, আমাদের কাছে কি কোনো ক্লিপ, ফুটেজ বা তথ্য আছে? তখন একজন অফিসার জানায়, আমাদের কাছে একটি অ্যানোনিমাস ভিডিও এসেছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কবিরই রুদ্রাকে গুলি করেছে। এই দৃশ্য দেখে কাবেয়ার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। অন্যদিকে আমরা জানতে পারি কবিরের প্রমোশন হয়ে গেছে, মানে কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে, কারণ সে রুদ্রাকে মেরেছে।
এখন তার কালি কার্টেলে প্রবেশের অনুমতি মিলে গেছে। তার পুরো মেডিকেল ও ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। এরপর সে কালি কার্টেলের প্রতিনিধির সাথে দেখা করতে চায়। যিনি ভারতের পক্ষের কালি কার্টেল সামলান তিনি আর কেউই নন, গৌতম গুলাটি, একজন বড় ব্যবসায়ী, যিনি সবসময় নিজের মুখ লুকিয়ে রাখতেন। কবির যখন কেওয়াইসি পাশ করে তখন গৌতম তাকে নিজের মুখ দেখায় এবং বলে, আজ থেকে তুমি কালির জন্য কাজ করবে, যেমন আমি কালির জন্য এক কর্ণ, তুমিও আজ থেকে কালির কর্ণ হলে। তার জন্য সব কিছু অনুমোদিত। সেই একমাত্র রাজা যে পুরো দুনিয়ার উপর শাসন করবে। তারপর আমরা দেখি গৌতম কবিরকে পুরো প্ল্যান জানায়। রুদ্রার মৃত্যুর পর আমাদের লোক রয় চিপের পদে বসবে, তাহলে পুরো র আমাদের নিয়ন্ত্রণে আসবে, সব এজেন্টের তথ্য আমাদের হাতে থাকবে এবং আমাদের মিশনের ব্যাপারটা একটা পিঁপড়েও পর্যন্ত টের পাবে না। অন্যদিকে আমরা দেখি রুদ্রার অন্ত্যেষ্টিক্রিয়া চলছে, যেখানে বহু মানুষ উপস্থিত। কিন্তু আমি জানি রুদ্রার শেষকৃত্যে একজন মন্ত্রীও এসেছিলেন, যিনি লুথরার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তিনি এতটাই প্রভাবশালী যে প্রধানমন্ত্রীর পরেই যেন তার নাম আসে। তিনি কাব্যাকে বলেন, আমরা লুথরার খুনিকে খুঁজে বের করব এবং তাকে সবচেয়ে কঠোর শাস্তি দেব। তখন কাব্যা বলেন, আমি সেই স্পেশাল ইউনিটে যোগ দিতে চাই যেখানে কবিরের খোঁজ চলছে। এ সময় আমরা দেখি রয় নতুন চিফ আসে। সে আর কেউ নয়, বিক্রান্ত। আপনারা তো জানেন সে কার লোক। সে মন্ত্রীর কাছে গিয়ে বলে, আমি আমার ইউনিট নিজেই বেছে নেব, আপনার জন্য আমার সহানুভূতি আছে। কিন্তু কাব্যা অনুরোধ করে, স্যার আমি আপনার টিমে যোগ দিতে চাই। তখন মন্ত্রীও বলেন, আমি জানি র চিফ হিসেবে অন্য কারোর নাম ঠিক হয়েছিল, কিন্তু কোথা থেকে যেন ফোন এলো আর তুমি চিফ হয়ে গেলে। কাব্যাকে তোমার সাথে রাখতে হবে, আর আমি একজন অফিসারের নাম রেকমেন্ড করব যিনি সেরা, তাকে কেউ হারাতে পারে না। সে এমন সব মিশনে গিয়ে সফল হয়েছে যা কেউ ভাবতেও পারে না, মৃত্যুও তার সামনে কাঁপে। এরপর আমাদের দেখানো হয় বিক্রমকে, যার চরিত্রে অভিনয় করছেন সুপারস্টার জুনিয়র এনটিআর, আপনারা তো সবাই জানেন। তারপরই আমরা জানতে পারি মেরিনে একটি সমস্যা দেখা গিয়েছে। সোমালিয়ার এক এলাকায় কিছু গ্রুপ আমাদের সৈন্যদের বন্দি করে রেখেছে। তাদের উপর বিমান হামলা চালানো সম্ভব নয়, কারণ তাদের পুরো কার্গোর উপর মেশিন গান বসানো হয়েছে। জলপথ থেকেও যাওয়া সম্ভব নয়। আমাদের খুব ছোট একটি প্লেন ব্যবহার করে অপারেশন চালাতে হবে এবং কাউকে নেমে মিশন সম্পূর্ণ করতে হবে। কিন্তু কোনো সরঞ্জাম ছাড়া তা সম্ভব নয়, কারণ এতজনের সাথে লড়াই করতে হলে অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হতে হবে। কিন্তু আমরা দেখি মেজর বিক্রম একাই চলে যায় এবং সেখানে গিয়ে শত্রুদের সাথে মিশে যায়।
প্রথমে বিক্রম তার ভারতীয় ভাইদের মুক্ত করে, তারপর শুরু হয় মৃত্যুর তাণ্ডব। এই স্পেশাল ইউনিটটি সম্পূর্ণ গোপন। এখানে দেশের একদম শীর্ষ পর্যায়ের অফিসাররা এসে জড়ো হয়। এদের মধ্য থেকেই একজন সেরা অফিসার বেছে নেওয়া হয়, আর সে হলো বিক্রম। সে সোমালিয়ায় গিয়ে নাইজেরিয়ান দুষ্কৃতীদের এমন নির্মমভাবে খতম করে যা কল্পনাও করা কঠিন। এ যেন হৃত্বিকের সাথেই সরাসরি টক্কর, পুরো কাটায় কাটায় লড়াই। ঠিক আগের বার যেমন টাইগার আর হৃত্বিক হয়েছিল। খুব ব্রুটালি সব অ্যাকশন সিন হয়। তারপর বিক্রম আমাদের সেনাদের নিরাপদে সেখান থেকে ফিরিয়ে আনে। এর পরের দৃশ্য কাটে রয়ের হেডকোয়ার্টারে। সেখানে আমরা সবাইকে দেখি, বিক্রম ও কাবেয়াকে সহ। তারা কবিরকে খুঁজে বের করার চেষ্টা করছে। বিক্রম বলে, আমরা তাকে খুঁজে বের করব এবং মেরেও ফেলব, আমি সেরা, আমি বেস্ট। তখন কৌল বলে, আত্মবিশ্বাস ভালো জিনিস, কিন্তু সে কবির, সে সবসময় তোমার চেয়ে এক ধাপ এগিয়ে চিন্তা করবে। বিক্রম হেসে জবাব দেয়, আমার সামনে কেউ ভাবতে পারবে না। কাভিয়া তখন দুজনকে থামিয়ে বলে, নয়না নামক এক মহিলা ছিল যিনি কবিরের আগের মিশনে মারা যায়। তার একটি মেয়ে আছে যাকে কবির দেখাশুনো করে। নিশ্চয়ই সে তাকে দেখতে স্পেনে গেছে। আমাদের ওখানেই কবিরকে ধরতে হবে এবং নিউট্রালাইজ করতে হবে। আমরা দেখি কবির সত্যি স্পেনে পৌঁছে গেছে তার মেয়ের সাথে দেখা করতে। সে মেয়েকে বলে, আমাদের কিছুদিনের জন্য স্কুলকে বিদায় জানাতে হবে, কারণ পরিস্থিতি ভালো নয়। কিন্তু তখনই রয়ের এজেন্টরা সেখানে পৌঁছে যায়, যার মধ্যে কাবেয়া ও বিক্রমও আছে। কাবেয়া কবিরের পিছু নেয় তাকে শেষ করার জন্য, কিন্তু কবির আগেই সতর্ক হয়ে যায়, কারণ গৌতম গুলাটি তাকে মেসেজ করে জানিয়ে দেয় যে রয়ের এজেন্টরা তার পিছনে আছে। তারপর কবির মেয়েকে নিয়ে পালাতে থাকে। কাবেয়া তাকে বন্দুকের নিশানায় নিলেও কবির কোনো মতে পালিয়ে যায়। এরপর বিক্রম তার পিছু নেয় আর শুরু হয় দারুণ একটি কার চেস। এক পর্যায়ে কবিরকে তারা প্রায় ধরে ফেলেছিল, কিন্তু সে তো কবির সেরা এজেন্ট। সে গাড়ি নিয়ে মেয়েকে সাথে করে নিয়ে চলন্ত ট্রেনের উপর লাফ দেয় এবং কোনোভাবে বেঁচে যায়। কিন্তু হঠাৎ কবিরের মেয়ে গাড়ির জানলা থেকে ঝুলে পড়ে। কবির প্রাণপণ চেষ্টা করেও তাকে টেনে তুলতে পারছিল না। তার উপর ট্রেনের ব্রেক ফেলও হয়ে গেছিল। ঠিক তখনই বিক্রম ওপরের দিক থেকে লাফিয়ে পড়ে। সে কবিরের দিকে এগিয়ে আসে। কবির ভাবে আজ বুঝি তার শেষ, কিন্তু বিক্রম আগে তার মেয়েকে বাঁচায়, দুজনকে গাড়ির ভেতরে তুলে দেয়। বিক্রমও দেখে যে ট্রেনের ব্রেক ফেল, সামনে সুড়ঙ্গ, এত মানুষকে বাঁচাতে হলে কবির আর তার মেয়েকে যেতে দিতে হবে। সে ইঞ্জিন আর বগিগুলো আলাদা করে দেয়। কবির মেয়েকে নিয়ে জলে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বাঁচায়।
এরপর কবির গুলাটিয়ার সাথে দেখা করে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো যে র আমার পেছনে আছে? আর আজ আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। গুলাটিয়া বলে, রয়ে আমাদের লোক আছে, আর আমরা চেষ্টা করছি মিনিস্ট্রিতেও আমাদের লোক বসাতেই। এই হলো মিলায় সারং। আমরা ওর সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু সে এখনও পুরনো ভাবনার, দেশ আগে, তাকে শিক্ষা দিতে হবে। তার ভাই কাল্পেশ সারং প্রাইভেট জেট নিয়ে পরিবারসহ বেরোবে, তাকে তুমি খতম করবে, তাহলে মিলাই কালির জন্য কাজ করতে বাধ্য হবে। সেই হবে পরের প্রেসিডেন্ট, আর গোটা দেশ আমরা নিয়ন্ত্রণ করব। সেই দিন কবিরের মনে হয় বিক্রম ভালো অফিসার, তাকে সব জানানো উচিত। সে মেয়ের ইনস্টাগ্রামে লগ ইন করে মেয়ের এক বন্ধুকে মেসেজ পাঠায়, কারণ সে জানত বিক্রম নিশ্চয়ই সেই বন্ধুকে ট্র্যাক করেছে। তখন তারা এক জায়গায় পৌঁছায়। কবির আর বিক্রম মুখোমুখি হয়, দুজন কথা বলে। কবির পুরো ঘটনা জানায়, কর্নেল লুথরা তাকে কী মিশন দিয়েছিল, কেন কর্নেল লুথরাকে সে হত্যা করতে বাধ্য হয়েছিল। এখন কালির খুব কাছে পৌঁছে গেছে। সে বলে, আমরা কাল্পেশ সারঙের উপর হামলা করব, কিন্তু তুমি তাকে বাঁচাবে, আমাকেও আটকাবে। এভাবে আমরা নির্দোষ মানুষকে মরে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারব। দেশে এখনও সৎ রাজনীতিবিদ আছেন যারা দেশকে আগে রাখেন, তাদের পরিবারের কিছু হতে দেওয়া যাবে না। তারপর সেখানে একটি গান শুরু হয়, যেখানে দুজনেই অসাধারণ নাচের পারফরমেন্স দেয়, যে গান আপনি জানেনই। এনটিআর এখানে এমন নাচ দিয়েছে একদম ঋত্বিকের সঙ্গে মিলিয়ে, সম্পূর্ণ একাকার একটি পারফরমেন্স। শব্দে শব্দে এখানে ডায়লগও বসিয়েছেন, আর নাচটাও দারুণ ছিল। চলো এবার গল্পে ফিরে যাই। তারপর আমরা দেখি প্লেনে আক্রমণ করে কবিরের লোকেরা, মানে কালীর লোকেরা। ওদের থামাতে আসে আমাদের বিক্রম। এদিকে গোটা গল্প এখন কবির আর বিক্রমের হাতে। ওদের মধ্যে ইতিমধ্যে ভালো বন্ডিং হয়ে গিয়েছিল, আর উপরে এয়ার স্টাফদের ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছিল, মানে কালীর লোকেরা আগেই প্লেনে ছিল। বিক্রম যায়, বিক্রম মেয়েটিকে গুলি করে দেয় আর বলে, এখন আর এর দরকার নেই। তারপর সে কবিরকে বলে, তুমি জানো যারা ঘুমের মধ্যে চলে যায় তাদের কপাল খুব ভালো হয়। এই মুহূর্তেই পুরো খেলার মোড় ঘুরে যায়। বিক্রম বন্দুক তাক করে পুরো পরিবারকে মেরে ফেলে। এখানে ছিল দারুণ টুইস্ট। সে চাইলে কবিরকেও মেরে ফেলতে পারত, কিন্তু বলে, তোর মৃত্যু এখন নয় কব্বু, তোর মৃত্যু পরে হবে। এই বলে সে কবিরকে প্লেন থেকে ফেলে দেয়। কব্বু নাম শুনে কবিরের মুখের ভাব বদলে যায়। সে এই নাম আগে শুনেছিল, আর তার চোখে জল চলে আসে। আমরা দেখি বিক্রমের চোখেও জল। প্যারাশুট দিয়ে বিক্রম তাকে নিচে নামিয়ে দেয়। তারপর ফ্ল্যাশব্যাক 1998 সাল।
আমরা জানতে পারি কব্বু মানে কবির অনাথ ছিল, তার মা মারা গিয়েছিল, বাবা আত্মহত্যা করেছিলেন। ভালো পরিবারের ছেলে হয়েও বাড়িওয়ালা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। পথে ঘুরতে ঘুরতে একদিন তার উপর হামলা হয়, তখন বিক্রম তাকে বাঁচায়, কারণ সেও রাস্তায় বড় হয়েছে। দুজন ভালো বন্ধু হয়ে যায়। পরে তারা অনেক ছোটোখাটো চুরি, একদিন তারা ধরা পড়ে, কিশোর সংশোধনাগারে যায়। সেখানে একদিন কর্নেল রুদ্র আসে ওদের সঙ্গে দেখা করতে। তিনি বলেন, দেশের জন্য তোমাদের কিছু করতে হবে, দেশকে সবার আগে রাখতে হবে। তারপর বাচ্চাদের মধ্যে প্রতিযোগিতা হয়, যেখানে বিক্রম আর কব্বু অর্থাৎ কবির প্রথম হয়, কিন্তু নিয়োগ পায় শুধু কবির, বিক্রম নয়। কারণ বিক্রম নিজের স্বার্থ আগে রাখত, কিন্তু কবির দেশকে আগে রাখত। কবির কর্নেল রুদ্রর আদেশও পুরোপুরি মানত, কিন্তু বিক্রম একেবারেই মানত না। বিক্রমের উদ্দেশ্য ছিল শুধু টাকা কামানো, নিজের জন্যে বাঁচতে চেয়েছিল, কাউকে মাথার উপরে বসাতে চায়নি। বিক্রম সে কিশোর সংশোধনাগার থেকে পালিয়ে যায় আর কবিরের ট্রেনিং শুরু হয়ে যায়। সে তার বন্ধুকে ডাকও দিয়েছিল, কিন্তু কবির বাইরে যায়নি। সে বলে, আর 6 মাস থাক, নিজের উপর কাজ কর, তাহলে কর্নেল স্যার তোমাকে নিজের দলে নেবেন। তখনই বিক্রমের বন্ধুত্বের উপর বিশ্বাস উঠে যায় আর সে একাই সংশোধনাগার থেকে পালিয়ে যায়। এখন কবিরের জানা হয়ে গিয়েছিল সে আসলে শুধু এক মোহরা ছিল, আসলে খেলা অন্য কিছু। এখন সে গৌতম গুলাটির কাছে পৌঁছায় তাকে শেষ করতে। ঠিক তখনই বিক্রম পৌঁছে যায় আর গৌতমকে নিজের হাতে মেরে ফেলে, কারণ তার দরকার ছিল কালির এক চেয়ার যেটা ভারত সামলাবে। আর কবিরকে বিক্রম গুলি করে বলে, গৌতমকে তুই মেরেছিস, যে দেশের পরিচিতি ব্যবসায়ী, তুই তো যাই হোক এক পলাতক অপরাধী। আজ দেশ তোকে গাদ্দার ঘোষণা করবে আর আমাকে মেডেল পড়াবে। আমি কালির সাথে মিলে কাজ করছি, এখন ভারত আমি সামলাবো। তারপর কয়েকদিনের মধ্যেই কালীকে সরিয়ে দিয়ে আমি পুরো পৃথিবী সামলাবো এবং দেশের প্রধানমন্ত্রীও আমি ঠিক করব, কারণ এখনকার প্রধানমন্ত্রী মরতে চলেছেন। কবির যেভাবেই হোক প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু এখন প্রধানমন্ত্রীকে বাঁচাতে হবে। তারপর কবির কাবেয়ার সাথে যোগাযোগ করে আর তারা দুজন বহু বছর পর এক জায়গায় মিলিত হয়। এর আগে যখন তারা দেখা করেছিল তাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল। কাবেয়া বিয়ের জন্য কবিরকে বলেছিল। কাবেয়া আর কবির অনেক দিন ধরে একে অপরকে ভালোবাসত। কর্নেল রুদ্র কবিরকে রয়ের জন্য বেছে নিয়েছিলেন, যার কোনো পরিচয় থাকে না, কিন্তু এর জন্য তারা প্রস্তুত ছিল না। তবে কবির তার দেশকে আগে রেখেছিল, তাই সম্পর্ক আর চলেনি। আর সে কাবেয়ার বাবাকেও মেরেছিল।
সব কারণ কবির তাকে বলে কালীকে এবং কেন তারা কর্নেল রুদ্রকে মেরেছিল। তারপর তারা মন্ত্রী মালিন স্যারাকে ফোন করে বলে, স্যার আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, মস্কো যাচ্ছি। কাবিয়া বলেন, আমার সঙ্গে কবির আছে এবং সে বলছে প্রধানমন্ত্রীর জীবনে ঝুঁকি আছে। তারপর সারং তাকে একটা লোকেশন পাঠায় এবং বলে, বেটি তুমি এখানে অপেক্ষা করো, আমি এখনই পৌঁছে যাচ্ছি। কিন্তু ওখানে পৌঁছানোর আগে কিছু গ্যাং এসে পড়ে। তারা এই দুজনকে শেষ করে দিতে বলে, মানে সারং ও কালী কার্টেলের সাথে যুক্ত। যখন তারা দুজন বিপদে পড়ে এবং বাঁচার কোনো উপায় থাকে না, ঠিক তখনই আমরা দেখি বিক্রান্তের ফোন আসে, যিনি এখন রয়ের বর্তমান প্রধান। তিনি প্রথমে সবাইকে ভালোভাবে পিটিয়ে দেন, তারপর বলেন, কর্নেল লুথরার আগে কবির আমি ছিলাম, আজ তুমি হয়েছ। তার স্পেশাল অফিসার আগে আমি ছিলাম। আমি কালী কার্টেল সম্পর্কে কর্নেল লুথরারকে জানিয়েছিলাম, তারপর পরে সেটা তোমার কাছে ট্রান্সফার হয়েছে। আমাদের স্পাইরা প্রথমে বিশ্বাস পায় না, কিন্তু পরে তার উপরই সবচেয়ে বেশি আস্থা রাখা হয়। কবির বন্দুক তাক করে একজনকে বলিয়ে দিয়েছিল যে কবির ও বাকিরা মারা গেছে। এতে ভীষণ খুশি হয়ে গিয়েছিল বিক্রম। এখন প্রধানমন্ত্রীকে মেরে সে সারংকে প্রধানমন্ত্রী বানিয়ে দেবে, তাহলে কালীও খুশি হবে এবং তাকে ভারতের দায়িত্ব দেওয়া হবে। তারপর কালী পর্যন্ত গিয়ে সে পুরো দেশ ও পৃথিবীর নেতা হয়ে উঠবে। কিন্তু তা হয় না। সারং ওখানে পৌঁছালে কবির তাকে মেরে ফেলে এবং যখন বিক্রম তাকে খুঁজে বেড়ায়, সে বিক্রমের বুকের পাশে গুলি করে এবং বলে, তুই মরবি না এতে, শুধু হাসপাতালে ভর্তি হবি, বাকি তোকে কালী ছাড়বে না। হাসপাতালে কালীর লোকেরা তাকে মারতে আসে, কিন্তু বিক্রম 24 ঘন্টা সময়সীমা মানে। সে কবিরকে ফোন করে বলে, আমরা মুখোমুখি হই, দুই বন্ধুর মধ্যে কে সেরা আজ জানা যাবে। তারপর তারা মুখোমুখি হয় এবং প্রধানমন্ত্রীকে দেশ থেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য কাবেয়াও কলে লেগে যায়। এয়ারপোর্টে প্রচণ্ড হামলা হয়, তবে তারা যেভাবে হোক মন্ত্রীকে প্লেনে বসিয়ে দেয়। আমরা দেখি কবির ও বিক্রম মুখোমুখি হচ্ছে। সেখানে প্রচুর লড়াই হয়। বন্ধুদের মধ্যে জমে থাকা অভিযোগ, ঝগড়া বেরিয়ে আসে। কিন্তু যখন অন্য কেউ আহত হয়, এক বন্ধু আঘাত পায়। কবিরের হাতে বিক্রম খুব গুরুতর আহত হয়েছিল, কিন্তু কবির তাকে মরতে দিতে চায়নি। সে তার বন্ধুকে বাঁচিয়ে দেয় এবং এদিকে প্রধানমন্ত্রীও নিজের দেশে নিরাপদে পৌঁছে যায়। রয়ের অফিসার কল স্টেটমেন্ট দেয় যে এই সব কিছুর জন্য কবির দায়ী এবং আমাদের স্পেশাল অফিসার বিক্রম এখানে শহীদ হয়েছেন।
অন্যদিকে আমরা দেখি কবির ও বিক্রম এক মারাত্মক মিশনে বেরিয়ে পড়েছে। কালির সব কার্টেল, মানে আমাদের দেশের চারপাশের সব দেশ, সব সিক্রেট, সব অফিসার, তাদের কবির ও বিক্রম মিলে শেষ করে ফেলছে। সব কিছু শেষ হওয়ার পর তারা দুজনে বলে, এখনও অনেক মিশন বাকি আছে, দেশকে আরও পরিষ্কার করতে হবে। আমাদের মতো এজেন্টরা লক্ষ লক্ষ জীবন দেশকে উৎসর্গ করেছে, নেশন ফার্স্ট। এইভাবে এই মুভিটি এখানে শেষ হয়ে যায় বন্ধুরা। আশা করি ভালো লেগেছে তোমাদের নতুন মুভি। একটু সংক্ষেপে বলার চেষ্টা করেছি, I think ভালো লাগবে। সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর এর পরের মুভিতে আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Okay, thank you so much, let's see you in the next video, bye. ও একটা কথা বলা হয়নি, শেষে একটা পোস্ট ক্রেডিট সিন আসে যেখানে আমরা দেখি ববি দেওলকে এবং এক শিশুকে যার হাতে একটা দাগ দেওয়া হয়, যার নাম আলফা। মানে স্পাই ইউনিভার্সের পরের সিনেমা অ্যালফা আসতে পারে।